ভিউয়ার্স, তাঁতকুটির এবং রেকমনের পক্ষ থেকে আমরা কি ব্রাইডাল রিসেপশনের কালেকশন নিয়ে হাজির হয়েছি। আর এটা হচ্ছে আপনার নতুন শাড়ি, একেবারে লেটেস্ট। আর এটা হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা, উইদাউট গ্লিটার, মানে কোনো প্রকার গ্লিটার নাই এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা এবং পাড়ের পাড়টা অনেক পিটা করে কাজ করা আছে। আর এই যে দেখেন ব্যাক সাইডটা একবারে ফিনিশ করা আছে, চুড়ি আংটিতে বাজবেন, একবারে পিটা করা আছে। এবং ফুল শাড়ির লুকটা এরকম। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। যারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বিয়ে রিসেপশনের জন্য একটু গর্জিয়াস লুকের লাইট ওয়েটের শাড়ি খুঁজছেন, তারা এই শাড়িগুলো পারচেস করতে পারেন। এটার চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর ফুল শাড়িটাই একবারে নকশি করা কাজ, ডিজাইনগুলো দেখেন একেবারেই প্রিমিয়াম। আর এটার ব্লাউজটা আমি আপনাদের একটু দেখাই দিই। ব্লাউজটা অনেক সুন্দর এবং কুচির পোষণ এরকম হাফ লেয়ারে চলে আসবে। এই যে ব্লাউজ পিসটা ব্যাক সাইড এবং স্লিপে প্যানেল আছে, ব্যাক সাইড এবং স্লিপে প্যানেল, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার করা যাবে। আর এটা একটা অফার দিয়ে দিব, একেবারেই চিপ রেট, চিপ অ্যান্ড বেস্টের মধ্যে অফার থাকবে। আর অফারটা আমরা ভিডিওর শেষে বলে দিব। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। আর ফ্যাব্রিক্সটার কথা বলি, একেবারে আপডেট যে ফ্যাব্রিক্সটা চলতেছে জিমিচুর মধ্যে। এটা হচ্ছে মেরুন কালার। আর এই মেরুন কালারটা আপনার একটু গ্লসি আছে, কারণ আপনার জিমিচুটা ফ্যাব্রিক্সটা একটু গ্লসি। আর এই স্টোনগুলো অরিজিনাল রিয়েল স্টোন, আপনারা চাইলে স্টোন চেক করে নিতে পারবেন। তাঁতকুটির মানেই জানেন যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি দিয়ে থাকি আমরা। ফ্যাব্রিক্সটা আমি আপনাদের বলবো, এটা হচ্ছে আপনার নুটি কালার, ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডারের মধ্যে। ফ্যাব্রিক্সটা একটু দেখাই আপনাদের, একেবারে সফট, কুচি যেভাবে ইচ্ছা সেভাবে দিয়ে রাখতে পারবেন, অনেক স্মুথ আছে। আর এগুলো আমাদের অফারটা আমরা ভিডিওর একবারে শেষ মুহূর্তে বলে দিব। লাইট ল্যাভেন্ডার, ওয়াও, এক কথায় ওয়াও কালার, ওয়াও ডিজাইন। আপনারা আসবেন এবং পারচেস করবেন আশা করি। আর এগুলো আমাদের অনলাইনেও পারচেসের সুবিধা আছে। এটা ছিল ল্যাভেন্ডার কালার, শেষের কালারটা দেখবেন ডার্ক গোল্ডেন কালারের মধ্যে, ক্রিম গোল্ডেন বা হচ্ছে আপনার রোজ গোল্ডেন, গোল্ড বলতে পারেন বা গোল্ডেন বলতে পারেন, একেবারে এক কথায় সুন্দর। এবং আমাদের এই শাড়িগুলোর অফার ছিল আজকে মাত্র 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 10,500 টাকা। কোনো আউটলেট থেকে নিতে গেলে আপনার 20 থেকে 25 হাজার টাকা লাগবে। আমরাই মাত্র দিচ্ছি একেবারে নামমাত্র দাম, অফার রেট, তাঁতকুটির রেট মাত্র 10,500 টাকা। আর এগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেকমনেতে। আমাদের পাশাপাশি দুইটা আউটলেট আছে, আমরা চাই আপনারা আমাদের দোকানটা ভিজিট করুন। অ্যাভেলেবেল কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটির কালেকশন আসছে আমাদের। আর আপনারা জানেন আমরা হোলসেল রেটে দিয়ে থাকি, অফার রেটে। ওকে ভিউয়ার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটির রেকমনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।